দুষ্টু কবি -রবীন্দ্রনাথ ঠাকুর। পাঠ অঞ্জলা মাহাতো। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কো ভাই। যতীশ ভালো, সতীশ ভালো, নেড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন, ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ। গেটে তাদের কুকুর বাঁধা, করিতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গো ভাই। তোমার কাছে আমি এই দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনি কখনোই। জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে। দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি, তোমার কাছে করেন নাকি একটুও দুষ্টুমি? যা বলো সব শুনেন তিনি, কিচ্ছু ভুলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে, যেমনই তুমি ডাকো।